নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য রয়েছে বিরাট বড় সুখবর। আপনি যদি কৃষক হয়ে থাকেন এবং আপনার যদি কৃষক বন্ধু প্রকল্পে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্পে নাম নথিভুক্ত থাকে, তাহলে আপনার জন্য রয়েছে দুর্দান্ত খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পে 2025 অর্থাৎ চলতি অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা সকল কৃষকদের অ্যাকাউন্টে কবে ক্রেডিট হতে চলেছে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে শুরু করেছে। তো কোন কোন জেলার কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ক্রেডিট হচ্ছে এবং এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে আপনারা কিভাবে চেক করবেন, আর এই প্রকল্পের টাকা আগামী দিনে বাড়ানো হবে কি না এবং নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে, সেই সমস্ত কিছু বিস্তারিতভাবে বলে দেব এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু, বিরাট সুখবর, যারা পায়নি তাদের ফাইনাল তারিখ প্রকাশ। তো চলুন দেখে নেই কারা কারা টাকা পাচ্ছে এবং 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে ঢুকবে অ্যাকাউন্টে। তারপর বলা হয়েছে কৃষি পশ্চিমবঙ্গের অর্থনীতির প্রধান স্তম্ভ। আমরা জানি রাজ্যের কৃষকদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের লক্ষাধিক কৃষক সরাসরি অর্থনৈতিক সাহায্য পাচ্ছেন, যা তাদের কৃষিকাজে উন্নত করতে এবং সংকটমুক্তভাবে জীবিকা নির্বাহ করতে সাহায্য করছে। কৃষক বন্ধু প্রকল্পের মূল উদ্দেশ্য হল রাজ্যের ছোট এবং প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা, বিশেষত যেসব কৃষক প্রাকৃতিক দুর্যোগ বা অন্যান্য সংকটের কারণে ক্ষতিগ্রস্ত হন। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের কৃষিকাজে উৎসাহিত করা এবং তাদের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করা হয়েছে। তাই এই প্রকল্প রাজ্যের কৃষকদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো 2025 সালের প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে এবং আজ কোন কোন জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকলো, চলুন দেখে নেওয়া যাক। এরপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে বড় সুখবর, 1 এপ্রিল থেকেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু। এইমাত্র কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 ও 5000 টাকা ঢুকতে শুরু করলো। সেই সঙ্গে রাজ্যের তরফে কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের খরিফ সিজনের টাকা দেওয়ার তারিখ ঘোষণা। কোন জেলার কৃষকদের কবে টাকা ঢুকবে ফাইনাল তারিখ দিল।
আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পটি 2019 সালে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল যাতে রাজ্যের কৃষকরা সারা বছর চাষের জন্য আর্থিক সহায়তা পান, সেই ব্যবস্থা করা। কোনো কৃষকের 0.40 একর জমি থাকলে প্রতি কিস্তিতে 2000 টাকা এবং বছরে মোট 4000 টাকা দেওয়া হয়। কোনো কৃষকের 0.99 একরের মধ্যে জমি থাকলে জমির পরিমাণকে 50 দিয়ে গুণ করে টাকা নির্ধারণ করা হয়। কোনো কৃষকের যদি 1 একর বা তার বেশি জমি থাকে তাহলে এক কিস্তিতে 5000 টাকা এবং বছরে মোট 10,000 টাকা পাওয়া যায়। এর মধ্যে খরিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয়। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কৃষকরা 60 বছরের মধ্যে মারা যান যদি, তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকার এককালীন 2 লক্ষ টাকার আর্থিক সহায়তা দিয়ে থাকে। নবান্ন সূত্রে জানা গিয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে 2024 সালের রবি সিজনের 2000 ও 5000 টাকা অনেক কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি। 2024 সালে রবি সিজনের টাকা 22শে নভেম্বর রাজ্য সরকারের তরফে টাকা দেওয়ার কাজ শুরু করেছে। প্রায় 108 লক্ষ কৃষক পরিবারকে মোট 3859 কোটি টাকা এই কিস্তিতে প্রদান করা হয়েছে। তবে অনেক কৃষকদেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে সমস্যা থাকার কারণে বা কেওয়াইসি না থাকার কারণে বা কারোর আধার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক না থাকার কারণে অনেক কৃষকদের অ্যাকাউন্টে সেই সময় টাকা ঢোকেনি। তবে বর্তমানে যে সমস্ত কৃষকরা এই সমস্ত সমস্যার সমাধান করেছেন কৃষি অফিসে গিয়ে, সেই সমস্ত কৃষকদের এই এপ্রিল মাসে 2024 সালের টাকা বা কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা অ্যাকাউন্টে ঢুকছে। আর এই টাকা দেওয়ার কাজ চলবে পুরো এপ্রিল মাস জুড়ে। এর মধ্যে মালদা, কোচবিহার, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এইসব জেলাগুলিতে অনেক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজও টাকা ঢুকেছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, গত রবি মরশুমের টাকা যে সমস্ত কৃষকরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, ব্যাংকের সমস্যা বা আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক না থাকার কারণে বা কেওয়াইসি না থাকার কারণে, তারা যদি সেই সমস্ত সমস্যার সমাধান করে থাকেন তাহলে কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগামী কিস্তির টাকা দেওয়া হচ্ছে। আজও এইসব জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। এবার জানিয়ে দেব 2025 খরিফ সিজনের টাকা কবে দেবে ফাইনাল তারিখ। দেখুন, বলা হয়েছে 2025 সালের খরিফ সিজনের 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার সময়সীমা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। তাই খুব শীঘ্রই 2025 সালের খরিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। অনুমান করা হচ্ছে 2023 সালে যেমন 26শে এপ্রিল কৃষকদের অ্যাকাউন্টে খরিফ সিজনের 2000 ও 5000 টাকা দেওয়া শুরু করেছিল, ঠিক তেমনই 2025 সালের খরিফ সিজনের টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসে দেওয়া শুরু করবে। অর্থাৎ এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকেই কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে।
তবে রাজ্য সরকারের তরফে এই বিষয়ে এখনও কোনো কিছু তারিখ ঘোষণা করা হয়নি। নবান্নের সূত্রে খবর, কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের খরিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে টাকা দেওয়ার কাজ শুরু হবে এবং জুন মাসের 3 তারিখ থেকে 12 তারিখের মধ্যে টাকা অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের খরিফ মরশুমের টাকা দেওয়ার কাজ কিন্তু মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হবে এবং আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে জুন মাস চলে আসবে। জুন মাসের প্রথম সপ্তাহ থেকেই আপনাদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া শুরু হবে। গত দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করার জন্য কৃষকদের ভিড় লক্ষ্য করা গিয়েছে। তো যারা আবেদন করেছেন তাদের কাগজপত্র যাচাই চলছে। ইতিমধ্যে অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নম্বর চলে এসেছে। যে সমস্ত কৃষকদের ফর্মগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছে তাদের মোবাইল নম্বরে SMS পাঠানো হচ্ছে। আর যাদের কাগজপত্রে ভুল থাকার জন্য স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার বা অ্যাপ্লিকেশন রিজেক্ট দেখাচ্ছে তাদের পুনরায় কৃষি অফিসে বা ব্লক অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। অর্থাৎ যে সমস্ত কৃষকরা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছিলেন তাদের যদি স্ট্যাটাসের ঘরে অ্যাপ্লিকেশান রিজেক্ট বা ডিলিট ফার্মার অপশানটা দেখায় তাহলে কিন্তু তাদের পুনরায় কৃষি অফিসে সমস্ত কাগজপত্র নিয়ে আবেদন করতে হবে। শেষে বলে দেব, যদি কোনো কৃষকরা মোবাইল নম্বর এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের নম্বর পরিবর্তন করতে চায় তাহলে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। যে সমস্ত কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চান তাহলে তারা এখনই কৃষি অফিসে সমস্ত কাগজপত্র নিয়ে যোগাযোগ করুন। এখন যদি এই অতিরিক্ত জমির পরিমাণের ফর্ম ফিল আপ করে জমা করে দেন তাহলে আগামী কিস্তি অর্থাৎ 2025 সালের প্রথম কিস্তি থেকে অতিরিক্ত টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। এক্ষেত্রে কিন্তু আপনারা 2000 টাকার বদলে 5000 টাকা পর্যন্ত পেতে পারেন, যদি 1 একরের বেশি জমি হয় তবেই। শেষে জানিয়ে দিই, 2025 সালের রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পের কোনো রকম ভাতা বাড়ানো হয়নি। তবে আগামী বিধানসভা নির্বাচনের আগে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা কিছুটা বাড়াতে পারে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। অর্থাৎ আমরা জানি গত বাজেটে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের কোনো টাকা বাড়ানো হয়নি। যেহেতু সামনেই বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে কিন্তু এই প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। তো যতদিন না মুখ্যমন্ত্রী এই টাকা বাড়ানোর কথা ঘোষণা করে ততদিন যেমন আপনারা টাকা পাচ্ছেন তেমনই পাবেন, কোনো অতিরিক্ত টাকা পাবেন না। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।